আম্মু আজান দিবে কখন? কখন ইফতারি করতে হবে না? কিন্তু মা আজান দিলে তো ইফতারি করতে হবে, আজান এখনো তো দিচ্ছেই না, কি করব? আজানকে এখনই দিয়ে দেওয়ার সময় আছে নাকি? আজান দিবে কখন? আচ্ছা নইলে কি আজান আরো পরে দিবে নাকি বেশিক্ষণ দেরি লাগবে? আচ্ছা মা তুমি পড়ে আছো নাকি? কি হয়েছে, মোবাইল নিয়ে পড়ে আছো কেন? এই মা কথা শুনেই না। এই মা কথা শুনেন না কেন? মা শুনো না, এত মোবাইল দেখো কেন তুমি? আমাকে কি দিবা না? হ্যাঁ মোবাইল না দেখলে আমি তো বলতে পারবো কথা। এই দাও দাও না, বন্ধ করো মোবাইল। আচ্ছা ঠিক আছে, নইলে কি তুমি কিচ্ছু বলবা না? তোমাকে সারাদিন আমি স্টুপিড রেখে থাকবো, কোনো কথা বলো না কেন? নাকি তোমাকে মারবো? না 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 মারবো না। তোমাকে কি আমি খেলাধুলা করাবো? আচ্ছা নইলে তুমি কি শুয়ে শুয়ে কথা বলো নাকি শুয়ে শুয়ে মোবাইল দেখো, ওটা বলো। আরে দূর, যখনই আমি চলে যাব তখনই মনে হয় মাম্মা আমার দিকে তাকাবে। আর কি হয়েছে? কিছু কিছু কি বলছোস? কে আমাকে ডাকছিল? কে ডাকছিল? এই তো আমার মেয়ে ডাকছিল, গেছে মোবাইল দেখছিলাম যে। এই আসো, আসো না কেন? আসো না কেন? এই মেয়ে, আরে তুমি কিছু দেখছি নাকি? আমি তো বাসায় আছি, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো। তুমি এত
আচ্ছা আম্মু, তুমি কি কিছু শুনতে পারোনি? কি হয়েছিল? তুমি এখনো কথা শুনোনি কেন? হ্যাঁ আচ্ছা তুমি আমার সাথে মজা করতেছো কি? তুমি কি আবার মোবাইল দেখতেছো? আ বুঝছি, ফোন আসছে না, তারপরে হচ্ছে ফোন ডিলিট করে তুমি এখন মোবাইল দেখছো, আমার সাথে মজা করো। এখন আপনি কি বলেন মাম্মা? নাকি আপনি কথা বলবেন না? এই মেয়ে কি হয়েছে, আমাকে এতক্ষণ ডাকতেছিস কেন? হ্যাঁ তুই তুই কি ভোরে ভোরে উঠিস? হ্যাঁ তোকে তো উঠাতে হয় আমার। আর আর এখন ইফতারে আমাকে আমাকে বলিস যে আজান দিবে কখন? তুই কি এখন তুই তো এখনো ঘুমাস ঘুমাস নেই, তাই তাই তো মনে হয় বলস। আর রোজার মাস হয়েছে না, ভোরে উঠিস না কেন তুই? হ্যাঁ উঠিস না কেন, উঠিস না কেন? তোরে আমি ছাড়বো না একদম। ভাব ভাবলে তোমাকে আমি দৌড়ানি দিয়ে মারবো।